আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের প্রতিবেদন দেখেন, আপনাদের সবাইকে বেচা কেনা information ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে 6 আগস্ট 2025 রোজ বুধবার। আর আমরা দর্শক বরাবরের মতো রয়েছি সোনাইচন্ডী হাটে। আর আপনারা দেখছেন ফ্রিজিয়ান জাতের গরুগুলো। ইনশাল্লাহ গরুর সাথে সাথে আমরা দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে আজকের এই হাট থেকে গরুগুলো। তবে মোটামুটি ভালো আমদানি দেখা যাচ্ছে আজকের হাটে। এখন শুধু দাম দর আলোচনা করার পালা। তবে এই পাশে যে বড় প্রেগনেন্ট গরুগুলো থাকে সেইগুলোর কিন্তু আমদানি কম, আর মিডিয়াম যেই গরুগুলো সেইগুলোর আমদানি একটু বেশি। দর্শক, আমরা হাঁটতে হাঁটতে আপনাদের ওই পাশে নিয়ে যাব। লাল একটা গরু দেখছিলাম, খুব চয়েস গরুটা, জার্সি ক্রস। কিন্তু দর্শক দাম দর শুনলে আসলে কেনার আগ্রহটাই হারিয়ে যায়। কারণ হলো আমরা তো কিনে আর এগুলো লালন পালন করব না, আমরা কিনে আবার বিক্রি করব। আর বড় গরু কেনাটাও একটু মুশকিল, সঠিকভাবে দাম পাওয়া যায় না বিক্রি করার জন্য। এই গরুটা অনেক পছন্দনীয় গরু। হাটে আসার পরেই কিন্তু আমি দাম দর জিজ্ঞেস করছিলাম, কিন্তু দামে 2,50,000 মনে হয় দাম চাই। দুই দাঁত বয়স গরুটা মূলত এই যে এই ভাইয়ের। ভাই একটু এক মিনিট একটু কথা বলি। গরুটার বয়স কেমন ভাই? বয়স এই লালটা দুই দাঁত। হ্যাঁ, প্রথম বিয়ার না? দাম কত চাচ্ছেন? 250, 2.5 লক্ষ টাকা দর্শক দাম চাচ্ছে। জার্সি শাহিওয়ালের ক্রস আর কি, 2.5 লক্ষ টাকা চাওয়া দাম দর্শক। তো বাজারে কেমন দাম বলছে ভাই কাস্টমার? 1,35,000-40। হ্যাঁ, 2 লাখ, 2,35,000-40। দর্শক দেখেন গরুটা যে কিনে আপনাদের কাছে বিক্রি করবো, 2,35,000-40 দাম বলছে। গরুর ওলানে কিন্তু পর্যাপ্ত পরিমাণের পানি চলে আসছে। গরু ভালো ঠিক আছে, কিন্তু আমি দাম বলছি 150। তো পরে বলে ভাই কানে কানে বলছে যে 1,85,000 নাকি দাম বলছে এটার। তো গরুটার থেকে আমার মনে হয় সকালে একবারেই হয়তো 7, 8, 10 লিটার এরকম দুধ পাওয়া যায় কিনা। আপনাদের আইডিয়াতে কি বলে এটা একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই পাশে আরো, এই পাশেরটা এটাও আপনার? এটা বয়স কেমন? 4 দাঁত। হ্যাঁ, কয় মাসের ভরণ আছে?
এটা আপনার 9 মাস যেটা
9 মাস পড়ে গেছে। কত চাচ্ছেন ভাই?
3,20,000, 3,20,000 চাওয়া দাম। কত বলছে ভাই দাম?
240।
2,40,000। আচ্ছা, আর এই পাশেরটা এটা আপনার না? তো দর্শক আমরা সোনাইচন্ডী হাটে, আর আপনারা দেখছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুগুলো। তো দেখা যাক, আমরা ইনশাল্লাহ চেষ্টা করি আপনাদের ঘুরে ঘুরে একটু দাম দর নিয়ে আলোচনা করার জন্য, যাতে করে আপনারা আইডিয়া করতে পারেন যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। এটা বয়স কি ভাই? বয়স দুই দাঁত। হ্যাঁ, কয় মাসের এটা? দাম কত ভাই? 3,20,000। দর্শক 3,20,000। মাশাআল্লাহ, গরু কিন্তু ফ্রেমে বড় আছে। কত বলছে ভাই এটা? 2,50,000-55। 2,50,000-55। দর্শক অনেকেই আমাদের ভিডিওতে কমেন্ট করতেছে মুস্তফা ভাই দাম বেশি, দাম বেশি, আমরা কিনতে যে দাম বেশি, কি করা যায়, বিক্রিও তো করা লাগবে। বয়স কি এটার? 4 দাঁত। হ্যাঁ, কত ভাই দাম? 2,30,000। 4 দাঁত বয়স, 2,30,000। এইগুলোর থেকে মোটামুটি একবারেই 9-10 এরকম দুধের আইডিয়া আর কি। ওইটা কত সেলিম ভাই? এটা
ভাই 210 করে দাম দুটোটাই।
দোনোটাই 210 করে। আসলে ব্যাপারীদের কাছে কেনাকাটা একটু সুবিধা। সেলিম ভাই কিন্তু এগুলো 210 করে চাইছে।
মাজা কাঠ দেখেন,
কেমন বেচা কিনা কেমন ভাই দাম, মানে বেচা কিনা কেমন দাম?
ডবল বডি ভাই। এটা কাস্টমার আলে ওটা নির্ভর করা হবে
কাস্টমারের উপরে ডিপেন্ড করবে। এমনি দাম কেমন বলছে একটু আইডিয়া দেন দেখি। এগুলো
ভাই। এটা এখানে বলা যাবে না, ওটা ওটা সঠিক বলা যাবে না, কাস্টমার লেগে আছে সব।
সরি লেগে আছে। হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, 2,10,000 করে দর্শক চাওয়া দাম। তো অবশ্যই কিছু ডিসকাউন্ট তো থাকবেই।
এ গরুগুলা এক সপ্তাহে বাড়িতে রাখলে বহুত টাকা দাম আছে, দু সপ্তাহে টক দিতে হবে।
কেমন সময় নেবে বাচ্চা দিতে?
এলে এখনো সময় ধরেন এক মাসের গোড়াতে,
এক মাসের গোড়াতে। আশা করা যায় কতটুকু করে দুধ?
এলে ধরেন যে 17-18।
17-18 দুইবারে।
হ্যাঁ, দুবারে।
আচ্ছা ঠিক আছে সেলিম ভাই, ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। দর্শক আমরা আরো যে গরুগুলো রয়েছে একটু দেখাই। এই পাশে যেগুলো, এগুলো একটু মিডিয়াম রেঞ্জের, তবে কোয়ালিটিতে ভালো মোটামুটি। কার ভাই এগুলো আপনার? এই মাঝখানেটা বয়স কেমন ভাই? দুই দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন?
ওই যে রে বা
2,25,000। তাতে কত দাম বলছে ভাই?
ছাতা আছে, ছাতা আছে,
1,80,000-90। দর্শক 1,80,000-90 দাম। কতটুকু দুধ পাওয়া যাবে ভাই এটা? 15-16। এটা কিন্তু চামড়া একবারে পাতলা আছে, ঠিক আছে, একবারে লুজ, মিডিয়াম বডি এগুলো। দর্শক দেখেন,
গা বাচ্চা আছে একটা ভাই,
বয়স কি ভাই? 2 দাঁত। হ্যাঁ, কয় মাসের? 9 মাস নাকি?
8 মাস আছে, 9 মাস পরে
9 মাস পড়ে গেছে। চাচ্ছেন কত?
আছে।
2,80,000 দর্শক চাচ্ছেন, দেখেন 2,80,000 চাওয়া দাম। এই পাশে মোটামুটি প্রেগনেন্ট গরুগুলো কালার সাদা সাদা। তো যাই হোক, হাটে কিন্তু প্রচুর কাস্টমার, আর কাস্টমারের কারণে হাটটা মোটামুটি একটু দামটাও একটু বেশি থাকে আর কি, বেশি দামেই কিনতে হয়। অনেকের কমপ্লেন থাকে, মোস্তফা ভাই আপনি শুধু দাম বেশি নেন। আসলে ভাই কি বলবো, দাম আমরা বেশি নেই না, আমাদের কিনতে হয় বেশি দামে। আর এই হাটটাতে মোটামুটি আমাদের কেনাকাটা হয়, তো এই আর কি। তো দর্শক আশা করি যে অনেকটা আইডিয়া পেয়ে গেছেন এখানে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, যেখানে আমরা ইনশাল্লাহ আপনাদের খুব সুন্দর কোয়ালিটির লাল গরুগুলো দেখাবো। দর্শক লাল লাল বলতে এই যে লাল দেখেন, এইগুলো দেখাবো নেক্সট ভিডিওতে। এইগুলো কিন্তু সবগুলোই প্রেগনেন্ট, ঠিক আছে? দেখেন হালকা করে একটু দেখায়, আর বাকি ইনশাল্লাহ দাম দর নিয়ে আলোচনা নেক্সট টাইম। এই সবগুলোই কিন্তু লাল। এখন পর্যন্ত আমাদের যে চয়েস কৃত গরুগুলো আমরা কিনে থাকি সেই গরুগুলো কিন্তু এখন পর্যন্ত পাই নাই। এই একটা গরু পাইছিলাম, কিন্তু বডিতে একটু ছোট, কিন্তু দামে আবার ঠিক আছে, 1,25,000 টাকা দাম নিবে। এইগুলো সবগুলো কিন্তু দর্শক প্রেগনেন্ট। এগুলো মোটামুটি দেশাল ক্রস আর কি গরুগুলো। আর আমরা যেগুলো কিনে থাকি সেগুলো কিন্তু এখনো ইয়ে হয় নাই। একটা গরু চয়েস করছি হাটের মধ্যে সেরা গরু, তো ইনশাল্লাহ হয়তোবা নিতে পারি আর কি এই গরুটা। যদিও একটু সময় বেশি নিবে বাচ্চা দেওয়ার জন্য, এক মাসের মতো সময় নিবে, কিন্তু গরুটা ভালো। দেখেন এই পাশে যেটা, এটা 6 দাঁত মনে হয়, গরু ভালো, কিন্তু দাঁতে বেশির কারণে আগাচ্ছি না।
তো ইনশাল্লাহ এগুলো দাম দর নিয়ে আলোচনা করবো দর্শক নেক্সট টাইম। তো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। এই গরুটা কেনা যায়, সুন্দর আছে। ভাই কি বয়স এটার? 4 দাঁত। কয় মাসের ভাই? 8.5 মাস। চাওয়া কত? 35, 1,35,000। কত বলছে ভাই? 15-16। তো 15-16 দর্শক দাম বলছে। মোটামুটি ওনাদের টার্গেট 20-এর মধ্যে। আর 20 দিয়ে কিনে আমাদের 5,000 খরচ, 5,000 প্রফিট, 30 পাঠানো, 5,000, 35, মোটামুটি 40-এর নিচে আমরা বেচতে পারবো না, ঠিক আছে? হিসাব কিন্তু এখানে বলে দিলাম। হাট থেকে কিনে আমরা অনেক কষ্ট করে নিয়ে যাই, আর এখানে সীমিত প্রফিট করেই বিক্রি করা হয়, কিন্তু অন্যান্য যে খরচ আছে সেই খরচগুলো অ্যাড করলে একটু বেশি হয়। এই কি ঘরে বসে নিখুঁত একটা গরু পাচ্ছেন, কিছু টাকা মানে আমাদের প্রফিট দিচ্ছেন, কিন্তু নিখুঁত একটা গরু পাচ্ছেন, এই আর কি। এটাই হলো আমাদের ব্যবসা, আর ব্যবসার পাশাপাশি সেবা। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরও আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন দর্শক।